২২ ফিট প্রস্থ জমিতে, যেখানে ১০১৩ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বাড়িটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সবকিছু মিলিয়ে মাত্র ২১ লক্ষ টাকা লাগবে। প্রতিটি ফ্লোরে থাকবে ৩টি বেডরুম, ২টি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি ফোর্স থাকবে। প্রিয় বন্ধুরা, এক পাশে সিঁড়ি দিয়ে দোতলা ফাউন্ডেশনের এই নান্দনিক বাড়িটি করেছি আমরা। আজকের এই প্রজেক্টটি আমরা যেটা দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, 2D floor plan দেখব এবং সর্বশেষ এই বাড়িটি করতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে সেই হিসেবের খরচটি A to Z আপনাদের কাছে দেখাবো। আপনার যে বিশ্বের যে প্রান্তে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ফুল ভিডিওটি না টেনে অবশ্যই দেখে থাকবেন। ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমি Sharif Hossain Fahim, BSc civil engineer, বরাবরের মতো আজকে আরেকটি নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা যার জন্য করেছি, উনি থাকেন প্রবাসে, ওনার গ্রামের বাড়ি হচ্ছে কেন্দুয়া, নেত্রকোনা। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে ওনার স্বল্প জায়গার মধ্যে ওনার বৃহৎ একটা রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে। আপনারা এখন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, এই বাড়িটি পাশে খুবই কম, মাত্র ২২ ফিট প্রস্থ, লম্বায় আমরা নিয়েছি ৪৭ ফিট জায়গা। সব কিছু মিলিয়ে খুবই সুন্দরভাবে অ্যাকোমোডেশন করেছি। আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি ফার্স্ট টাইম মাঝখানে দিয়েছিলাম সিঁড়ি, পরে এক পাশে দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে অনেকবার কারেকশন করার পরে একটা পর্যায়ে গিয়ে ফাইনাল হয়েছে। হাবিবুল্লাহ ভাই আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে আমার এক পাশে সিঁড়ি দিয়ে তাহলে ফাইনাল করে আমাকে ডিজাইনটা দেন। আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমি সবসময় চেষ্টা করি একটি বাড়িকে সুন্দর, নান্দনিক এবং যুগোপযোগী করার জন্য। দেখতে পাচ্ছেন এক পাশে সিঁড়ি দিয়ে কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি বাড়ি হতে পারে। মাত্র ২২ ফিট প্রস্থ এবং লম্বায় আমরা ৪৬ ফিট জায়গা নিয়েছি। খুবই চমৎকারভাবে করেছি প্রিয় বন্ধুরা। বারান্দার মধ্যে টালিটিন দিয়েছি, গ্রিলের ডিজাইন, প্রতিটি পয়েন্টে কিন্তু আমরা বিট দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। একদম ছাদের কার্নিশ বলেন, টপ বলেন, বারান্দা বলেন, সব জায়গায় বিট দিয়েছি, টাইলস দিয়েছি ফাঁকে ফাঁকে। কালার কম্বিনেশনটা চমৎকারভাবে করেছি। মাঝে মাঝে আমরা বিট দিয়েছি।
আপনার জানালার মধ্যে বক্স করে দিয়েছি। ইকোনমিক্যাল এবং টেকসই দুটি দিক মাথায় রেখে কিন্তু আমরা কাজ করেছি। আমরা কিন্তু প্রতিটি ফ্লোরে কার্নিশ রাখি নাই, শুধু উপরের ফ্লোরে গিয়ে কার্নিশ রেখেছি। কারণ কার্নিশ রাখলে খরচটা বেশি চলে আসবে। আমরা চিন্তা করেছি যাতে একটি টাকার অপচয় না হয়। প্রিয় বন্ধুরা, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি সবসময় চেষ্টা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে বা যারাই বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করবে তারা যাতে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করতে পারে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন। এখন দেখাচ্ছি আপনাদের কাছে টপ ভিউটা। দেখুন, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা যেভাবে এই 22 ফিট বাই 46 ফিটের জায়গার মধ্যে যে অ্যাকোমোডেশনটা করেছিলাম আমরা, ফার্স্ট টাইম হচ্ছে এক পাশে সিঁড়ি দিয়ে আমরা সিঁড়ির নিচ দিয়ে building য়ে প্রবেশ করব। সামনে একটি বেডরুম পাবো, পিছনে দুটি বেডরুম। পিছনে যাওয়ার জন্য একটা বেডরুম দিয়ে আবার ব্যাক এক্সিটও রেখেছি, পিছনে একটা ব্যালকনি রেখেছি। এই সবগুলো রুমের একটা ড্রয়িং কাম ডাইনিং রুম আছে, একটা টয়লেট আছে, একটা কিচেন রুম আছে। প্রিয় বন্ধুরা, সামনেও একটা ব্যালকনি রেখেছি। আপনি চাইলে আরেকটি টয়লেট অ্যাড করতে পারবেন। সেটা কিভাবে করতে হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব কীভাবে আরেকটি টয়লেট আপনি অ্যাড করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের 22 ফিট বাই 47 ফিট জায়গার প্রয়োজন পড়েছে। প্রতিটি রুমের ডাইমেনশন কেমন হবে সেটি আমরা 2D প্ল্যানে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে না টেনে অবশ্যই ফুল ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখে থাকবেন। আমরা এরকম আকর্ষণীয় বাড়ির ডিজাইন সবসময় আপলোড করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে কল করতে পারেন ইনশাল্লাহ। এই নাম্বার আমাদের 24 আওয়ার্স নাম্বার এবং হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু খোলা আছে। আপনি যেখান থেকে আমাদেরকে নক করবেন, আমাদের মার্কেটিং প্রতিনিধি আপনার কথাগুলো শুনবে মনোযোগ সহকারে। আপনাকে আপনার চাহিদার আলোকে, আপনার জমির পরিমাপের আলোকে, সেটা স্বল্প হোক অথবা বৃহৎ হোক, সেই আলোকে আপনাকে ডিজাইন করে দেবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আশা করি আপনি আমাদের কাছ থেকে স্যাটিসফাই হবেন, আমাদের ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী বাড়ি করতে পারবেন। আপনার কাজ চলাকালীন সময় সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট পাবেন। আমরা যদি আপনার সাইট ভিজিটের করার প্রয়োজন পড়ে সেটাও করব। বাংলাদেশ ন্যাশনাল building কোড অনুযায়ী কলামের, বিমের, বেজের সব জায়গায় কীভাবে রেনফোর্সমেন্ট বা বাইন্ডিং করতে হবে সেই ইনফরমেশনগুলো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকব। প্রিয় বন্ধুরা, মাত্র 1013 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 22 ফিট বাই 46 ফিট 11 জায়গা নিয়েছি আমরা সব কিছু মিলিয়ে। আপনারা এখন বাড়িটির 2D প্ল্যানটি দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম একটি ফোর্স থাকবে 7 ফিট 11 বাই 5 ফিট, একটা স্টেয়ার থাকবে। স্টেয়ার দিয়ে building য়ে প্রবেশ করলে drawing cum dining room 14 feet 2 by 12 feet 5 এর ড্রয়িং কাম ডাইনিং রুম পাবো। এখানে একটা বেডরুম 13 ফিট 8 বাই 13 ফিটের একটা বেডরুম, বেডরুমের সাথে হচ্ছে একটা ব্যালকনি থাকবে। একটি টয়লেট ৬ ফিট ৭ বাই ৫ ফিট। এটা একটা গ্রামের জন্য বাড়ি, সেজন্য ভদ্রলোক এখানে একটি টয়লেট দিয়েছেন। যদি আপনি মনে করেন যে আরেকটি টয়লেট এড করবেন, সেটাও পারবেন। একটা কিচেন রুম রেখেছি, দুটো ব্যালকনি বেডরুম রেখেছি, ১০ ফিট ৫ বাই ১৩ ফিট, ১০ ফিট ৪ by ১৩ fit. পিছনে একটা ব্যালকনি ১০ ফিট বাই ৩ ফিট। খুবই চমৎকারভাবে আমরা করেছি। দেখুন ২২ ফিট জায়গা, ৪৬ ফিট ১১ জায়গা, একটি ফোর্স রেখেছি আমরা বাইরে। সব কিছু মিলিয়ে এই স্বল্প জায়গায় অ্যাকোমোডেশনটা আমরা চমৎকারভাবে করেছি। প্রিয় বন্ধুরা, আপনিও চাইলে আপনার জমির পরিমাপ, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। আমরা আপনার ড্রয়িং এবং ডিজাইন করে আপনার বাড়িতে ড্রয়িং পৌঁছিয়ে দিব। কাজ চলাকালীন সময় সকল ধরনের সফটওয়্যার আপনি আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। প্রিয় বন্ধুরা, আমি বিএসসি ইঞ্জিনিয়ার, আমি চেষ্টা করব আপনাদের কাছে আমার দক্ষতা এবং যোগ্যতার বলে সঠিক ইনফরমেশনগুলো শেয়ার করার জন্য। এটা হচ্ছে বাড়িটির 2D plan. চলুন আমি আপনাদের কাছে খরচের হিসাবটি দেখিয়ে আসি। আমরা হাবিবুল্লাহ ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি ১০১৩ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ৬ জানুয়ারি ২০২৫ ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। আমরা প্রতিটি এস্টিমেট কিন্তু একদম ভেঙে ভেঙে করি। কলাম পর্যন্ত কাজ করতে এই বাড়িটি, কলাম পর্যন্ত কাজ করতে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম পর্যন্ত কাজ করতে ইট বালু রড সিমেন্ট বাবদ ৪,৪৩,৩২৩ টাকা। তখন রডের দাম ছিল ৮২ টাকা করে। যেখানে সিমেন্ট লাগবে ১৭৯ ব্যাগ, সাদা বালু লাগবে ১৩৯ ঘনফুট, লাল বালু লাগবে ২৩৫ ঘনফুট, রড লাগবে ২৬৭০ কেজি, ইট লাগবে ৯৫২৪ পিস। ছাদ পর্যন্ত কাজ করতে এই বাড়িতে খরচ পড়বে ৩,৭৫,২৫৫ টাকা। যেদিন ছাদ ঢালাই দিবে ওই দিন। তখন সিমেন্ট লাগবে ১৪৪ ব্যাগ, সাদা বালু লাগবে ১০৭ ঘনফুট, লাল বালু লাগবে ১৯০ ঘনফুট, রড লাগবে ১৫২০ কেজি, ইট লাগবে ৭২৭৬ পিস। ফ্লোর ঢালাই গাঁথনি প্লাস্টার সহ খরচ পড়বে ৩,২১,৭২৩ টাকা। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে সব কিছু মিলিয়ে ১১,৫৯,৬৮৪ টাকা খরচ পড়বে। ফিনিশিং আইটেমের জন্য আরও খরচ পড়বে ৭,৫৮,০০০ টাকা। সব কিছু মিলিয়ে ১৯,১৮,৬৩৩ টাকা। প্রিয় বন্ধুরা, যদি আপনি ইকোনমিক্যাল এবং টেকসই সঠিক পরিমাণে মালামালগুলো পারচেস করতে পারেন, আপনি এই টাকার মধ্যে ইনশাআল্লাহ এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আমি আপনাদের কাছে অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করেছি। আপনাদের অঞ্চল অনুযায়ী হয়তো বাজারের দর দামের উপর ডিপেন্ড করে কিছু কম বেশি হতে পারে, কিন্তু মালের যে কোয়ান্টিটি আপনি ইনশাল্লাহ সেটাই সঠিক পরিমাপে পাবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন, আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।